আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর রহমান হোমিও ক্লিনিকে আপনাকে স্বাগতম। আজ রোগীর লক্ষণের উপরে ভিত্তি করে কোন ওষুধ কি পরিমাণ শক্তি থাকে খেতে হবে তা নিয়ে আলোচনা করব। আশা করি পুরো আলোচনাটা শুনলে আপনি উপকৃত হবেন। হোমিওপ্যাথিক ঔষধের শক্তিগুলো হল তিন, ছয়, বারো, ত্রিশ, দুইশো, এক হাজার বা এক এম, দশ হাজার বা দশ এম, পঞ্চাশ হাজার বা পঞ্চাশ এম, এক লাখ বা সি এম ইত্যাদি। সবচেয়ে নিম্ন শক্তি হল মাদার টিংচার বা কিউ এবং ইহার শক্তিকে ধরা হয় শূন্য। তাদের মধ্যে তিন, ছয়, বারো, ত্রিশকে বলা হয় নিম্ন শক্তি আর দুইশো শক্তিকে বলা হয় মধ্য শক্তি। পক্ষান্তরে এক হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার এবং এক লাখকে ধরা হয় উচ্চ শক্তি হিসাবে। নতুন রোগ বা ইমার্জেন্সি রোগের ক্ষেত্রে নিম্নশক্তি এবং মধ্যশক্তির ঔষধ সবচেয়ে ভালো কাজ করে। পক্ষান্তরে উচ্চ শক্তির ঔষধ প্রয়োগ করতে হয় অনেক দিনের পুরনো রোগে, অর্থাৎ ক্রনিক ডিজিজে। হোমিওপ্যাথির আবিষ্কারক ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যানের মতে ত্রিশ শক্তি হল স্ট্যান্ডার্ড শক্তি। হ্যাঁ, ঔষধের প্রধান প্রধান লক্ষণসমূহের অনেকগুলো যদি রোগীর মধ্যে নিশ্চিত পাওয়া যায় তবে এক হাজার, এক এম বা দশ হাজার, দশ এম শক্তির ঔষধও খেতে পারেন। সাধারণত যে কোন রোগে নিম্ন শক্তির ঔষধ খেলে কয়েক মাত্রা খাওয়া লাগতে পারে, কিন্তু উচ্চ শক্তির ঔষধ খেলে এক মাত্রাই যথেষ্ট। কিন্তু উচ্চ শক্তির ঔষধ অপ্রয়োজনে ঘন ঘন খেলে মারাত্মক বিপদ হতে পারে। তাই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া উচ্চ শক্তির ঔষধ খাওয়া উচিত নয়, কেননা সেক্ষেত্রে ঔষধের নির্বাচন ভুল হলে বিরাট ক্ষতি হয়ে যেতে পারে। একই শক্তির ঔষধ সাধারণত একবারের বেশি খাওয়া উচিত নয়। অনেক সময় দ্বিতীয়বার এবং তৃতীয়বার খেলেও উপকার হয়, কিন্তু ইহার পর আর ওই শক্তির ঔষধে তেমন কোন উপকার হয় না। হ্যানিম্যানের নির্দেশ হল প্রতিবার ঔষধের শক্তি বৃদ্ধি করে খেতে হবে। আপনার কাছে যদি একাধিক শক্তির ঔষধ না থাকে তবে একমাত্রা এক ফোঁটা বা চার বিভাজন পাঁচটি বড়ি ঔষধকে আধা বোতল পানিতে মিশিয়ে প্রতিবার খাওয়ার পূর্বে জোরে দশবার ঝাঁকি দিয়ে ঔষধের শক্তি বাড়িয়ে খান। সাধারণত হাফ লিটার বা তার চাইতেও ছোট বোতল ব্যবহার করা উচিত। সাধারণত একই বোতল একবারের বেশি ব্যবহার করা উচিত নয়। তবে অন্য কোনো বোতল না থাকলে সেটিকে অবশ্যই সাবান দিয়ে এবং গরম পানি দিয়ে ভালো করে অনেকবার ধুয়ে নেওয়া উচিত। আজ এ পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম।